ন্যায্য রূপান্তরের যে বিষয়টি এসেছে, মূলত হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের যে বৈশ্বিক যে তাপমাত্রা এবং এর যে নেতিবাচক প্রভাব, সেটি থেকেই হচ্ছে আমাদের ন্যায্য রূপান্তরের ধারণাটা মূলত এসেছে। আমরা যে গত দশকটা দেখেছি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উষ্ণ দশক, এবং আমরা দুই হাজার দুই থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যত দুর্যোগ হয়েছে সাত হাজারের বেশি, এর মধ্যে প্রায় নব্বই শতাংশই আমরা দেখেছি যে জলবায়ু পরিবর্তনজনিত কারণে। এবং বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে যে জলবায়ু পরিবর্তনের কারণেই প্রায় অতিরিক্ত দুই লক্ষ পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হতে পারে, এবং একই সাথে এই জলবায়ু পরিবর্তনের কারণেই মানুষ চরম দরিদ্রতায় পড়বে এবং বাস্তুচ্যুত হবে। এই বিষয়গুলো বিবেচনায় নিয়েই হচ্ছে বৈশ্বিকভাবে যে জলবায়ু পরিবর্তনটাকে আমরা কিভাবে হচ্ছে অ্যাডাপ্টেশন করব আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটিসিতে, যেখান থেকে আমরা বলছি যেটা সবুজ অর্থনীতি, এবং সেখান থেকে আবার এসেছে আমাদের সবুজ শিল্পায়ন, সেটির যে যৌক্তিকতা সেখানেও আমরা দেখেছি জলবায়ু পরিবর্তনের কারণে ঘন্টায় বিশ্বে হচ্ছে ষোলো মিলিয়ন ডলারের ক্ষতি হয়, এবং দুই হাজার তিরিশ সালের মধ্যে বলা হচ্ছে যে তিন দশমিক আট শতাংশ হারে কর্মঘণ্টা কমে যাবে, যেটি প্রায় হচ্ছে একশো ছত্রিশ মিলিয়ন পূর্ণকালীন চাকরি সমতুল্য এবং চব্বিশশো বিলিয়ন ডলারের অর্থনৈতিক ক্ষতি সৃষ্টি করবে দুই হাজার তিরিশ সালের মধ্যে। তো আমরা এর প্রেক্ষাপটেই দেখেছি যে জাতিসংঘের সংশ্লিষ্ট কিছু সংস্থা, বিশেষ করে United Nations Industrial Development Organization, তারা বলেছে যে গ্রিন ইন্ডাস্ট্রিতে আমাদেরকে রূপান্তরিত হতে হবে, যেখান থেকে সবুজ শিল্প বা সবুজ কারখানার ধারণা এসেছে। একইভাবে হচ্ছে ইউএনসিটিডিএডি আপনারা জানেন, তারা বলেছে যে আমাদের যে অর্থনৈতিক কর্মকাণ্ড সেইখানে হচ্ছে জলবায়ু পরিবর্তনের যে অভিযোজন প্রক্রিয়ার উদ্যোগ সেগুলোকেও হচ্ছে সমন্বয় করতে হবে। তারপর আমরা দেখেছি যে ইউনাইটেড নেশনের যে এনভায়রনমেন্টাল প্রোগ্রাম, তারা এই যে গ্রিন ইকোনমি কনসেপ্টটাকে সেখানে বলেছে যে আমাদের এই ইকোনমিক অ্যাক্টিভিটিসের মাধ্যমে নিম্নমাত্রায় কার্বন নিঃসরণ পরিকল্পনা থাকতে হবে, এবং এটাতে অবশ্যই সামাজিক অন্তর্ভুক্তিমূলক পরিকল্পনা এবং সম্পদের দক্ষ ব্যবহার নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো আলোচনায় নিয়েই যখন হচ্ছে আমাদের সবুজ শিল্পায়ন বা হচ্ছে আমরা গ্রিন ইকোনমিতে যাচ্ছি, সেই সময়টাতে দেখা গেল যে এটির কিছু নেতিবাচক প্রভাব হচ্ছে আমাদের লেবার ফোর্সের উপর, শ্রমজীবী মানুষের উপর পড়ছে, যেটাকে হচ্ছে আমরা সোশ্যাল ইম্প্যাক্ট বলছি। সেই জায়গাটা থেকে উত্তরণের জন্য আমাদের যে এই জাস্ট ট্রানজিশনের যে কনসেপ্টটা এসেছে, সেইখানে আমরা যেটি দেখতে পেলাম, বিশেষ করে হচ্ছে যে প্যারিস চুক্তি, যেটা আমরা সবাই জানি দু হাজার পনেরো সালে হয়, সেইখানেও শ্রমজীবী মানুষের ন্যায্যতা নিশ্চিতে গুরুত্ব দেওয়া হয়েছে যে জলবায়ু পরিবর্তনজনিত যে আমাদের উদ্যোগগুলো গ্রহণ করা হবে সেখানে যেন হচ্ছে শ্রমজীবী মানুষের ন্যায্যতাটা নিশ্চিত হয়।